এই যে ছবিগুলো দেখতে পাইতেছেন, এই ছবিগুলো হলো আপনার ফায়ার রোজ ইফেক্ট। তো এই ছবিগুলো কিন্তু বর্তমানে ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপর থ্রেডসে ভাইরাল। তো চাইলে কিন্তু আপনিও এই ধরনের ছবিগুলো বানিয়ে নিতে পারবেন একদম সহজে 1 মিনিটের মাধ্যমে। তো প্রথমে সরাসরি আপনার গুগল জেমিনি অ্যাপসটা আপনি ইনস্টল করে নেবেন, তারপর এটা ওপেন করে নেবেন। আর যাদের ইনস্টল আছে তারা সরাসরি ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে যে প্লাস আইকনটা দেখতেছেন, প্লাস আইকনে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনার গ্যালারি আসবে, গ্যালারি থেকে আপনার ছবি একটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো গ্যালারি থেকে আপনি যখন ছবিটা সিলেক্ট করবেন অবশ্যই খেয়াল করবেন যে আপনার ফেসটা ভালোভাবে বোঝা যাইতেছে, এরকম একটা ছবি নেবেন, ঠিক আছে। তাহলে কিন্তু ভালো একটা আপনার ফেস বরাবর কিন্তু আপনার ছবি পাবেন, ঠিক আছে। তো আমি আমার একটা ছবি সিলেক্ট করে দিলাম। তারপর আমরা এখানে প্রম্পট লিখতে হবে। এই প্রম্পটটা পেয়ে যাবেন এই ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে, অথবা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো কমেন্ট সেকশনে পেয়ে যাবেন, ঠিক আছে। আরও একটা পদ্ধতি আছে, ওই পদ্ধতিটা আমি আপনাদের শিখিয়ে দেবো। যাদের প্রম্পট দরকার শুধু ছবিটা আপনি চ্যাট জিপিটিতে শেয়ার করবেন, তখন ওকে বলবেন যে এটা প্রম্পট লিখে দিতে, তো ওটা কিন্তু সাথে সাথে প্রম্পট লিখে দিবে, ঠিক আছে। জাস্ট ছবিটা দিয়ে দিলে কিন্তু হবে, ঠিক আছে। আর প্রম্পটের জন্য কারো কাছে যেতে হবে না। তো আমাদের প্রম্পটটা শেয়ার আমি সেন্ড করে দিলাম এবং আমার ছবিটা সেন্ড করে দিলাম। তো এখন আমাদের দেখি কীরকম ইনপুট দেয়, আচ্ছা সরি আউটপুট দেয়। তো এখানে আমি যেহেতু ইমেজ ব্যানানা ইমেজটা সিলেক্ট করছি, হয়তো মাঝে মাঝে অনেক সময় আপনার কি করে আপনার ফেজের সাথে আপনার ছবি কিন্তু মিক্স মানে সেম হয় না। এই যে দেখুন এখানে যে ছবিটা তৈরি করে দিচ্ছে অস্থির একটা ছবি, কিন্তু ফেসটা আমার ঠিক রাখে নাই। তো আমি আবারও ছবিটা কী করলাম, সেন্ড করে দিলাম এবং আমার প্রম্পটটা লিখে দিলাম, মানে পেস্ট করে দিলাম। এখন কিন্তু দেখুন একটা দারুণ লুক দিয়ে দিচ্ছে এবং আমার ফেসটা একদম বরাবর ছিল। তো আপনারা চাইলে এই ধরনের ছবি কিন্তু বানিয়ে আপনার ইনস্টাগ্রাম, ফেসবুকে আপলোড করতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।